Welcome back to my channel Supu's little world. আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। মা আর আমি মিলে কি বানাচ্ছি? সুজির রুটি বানাচ্ছি। আজকে কিন্তু চালের রুটি বানাচ্ছি না, সুজির রুটি। খুবই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চলুন দেখে নিই প্রসেসটা কীভাবে বানাচ্ছি। দুজন মিলে বানিয়ে নিচ্ছি তো, তাই খুব তাড়াতাড়ি রুটিগুলো বানানো হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি সুজি পাঁচশো গ্রাম, সাথে আরও একশো গ্রাম অ্যাড করে দেবো। ছশো গ্রাম মতো সুজি নিচ্ছি। কড়াই চাপিয়ে দিয়েছি, ওতে একটু সামান্য ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার কারণ এটাই যে ডোটা ওখানে লেগে থাকবে না কড়াইয়ের মধ্যে। দিয়ে দিলাম এই গ্লাসটাতে মেজারমেন্ট করে সাড়ে তিন গ্লাস মতো জল। তারপরেই ওয়ান টেবিল স্পুন মতো দিয়ে দিলাম লবণ। জলটা ফুটে ওঠার পরেই সুজিগুলো এক হাতে দেব আর এক হাতে নাড়াচাড়া করব। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। সুজিটা কীরকম একটা গোটা গোটা একটু একটু থেকে যাবে, পুরোটা একসাথে মেল্ট হবে না, তাই নাড়াচাড়া করে যেতেই হবে। ওই খুন্তি দিয়ে আর হলো না, তাই কাঠের খুন্তিটা ব্যবহার করতে হলো, যেহেতু অনেকটা সুজি এখানে ব্যবহার হচ্ছে তো তাই। এবার এই রকম একটা ঠিক ডো বা মণ্ড তৈরি করে নিতে হবে। তারপরে আলতো হাতে একটু একটু ময়দা দিয়ে ভালো করে কি সুন্দর করে ডো ভালো করে রেডি করে নিতে হবে। হালকা টাইট, খুব বেশি টাইট নয়। সুজিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। জাস্ট একটু ময়দা দিয়ে জাস্ট প্রলেপ দিয়ে রেডি করে নেওয়া আর কি, লেচি করে নেব। খুবই গরম রয়েছে তাই মা রেডি করে নিচ্ছেন, আমি আর পারলাম না। হয়ে গেল, সব কটা আমাদের রেডি হয়ে গেছে প্রায়। এবার একটা একটা করে বেলে নেব আর একদিকে তাওয়া বসিয়ে নেব। মা আর আমি দুজনে মিলে বানিয়ে নেব। আর বেলে বেলে একটা একটা রাখার কোনো প্রয়োজন নেই। এদিকে আমি কখনো বেলে নেব, আবার মা কখনো বেলে নেবে। তো আমি আগে কোনো দিন এই সুজি রুটি বেলিনি, তো ফার্স্ট টাইম ট্রাই করলাম। মা বলছে পারবি না, আমি বললাম একবার ট্রাই তো করে দেখি, চেষ্টা করলে মানুষ কি না পারে, তাই না? তো তাই একটু চেষ্টা করলাম। তো প্রথমবারটা একটু হালকা ছিঁড়ে গেল, তাও ঠিক আছে, নেক্সট ট্রাই করি। তো নেক্সট বার ঠিক এই রকম শেপে একটা হয়েছে। কীরকম লাগছে বলবেন কিন্তু, পেরেছি কি না? আপনারাও চেষ্টা করবেন বাড়িতে বানানোর, খুবই সুন্দর খেতে, দারুণ। আর এত নরম তুলতুলে হয় বলে বোঝাতে পারবো না আপনাদের। প্রত্যেক কটা সুজি রুটি ঠিক এইভাবেই আলতো হাতে বেলে করে নিতে হবে। এবার রুটিগুলো আমি ভেজে নেব আর মা ওখানে বেলবেন। তো গ্যাসের ফ্লেম প্রথমে হাই রেখে দিয়ে দিলাম রুটিটা, তারপরেই একবার পাল্টে নিলাম, গ্যাসের ফ্লেম লো করে দিলাম।
বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেল। তারপরে গ্যাসের ফ্লেম একটু হাই করে দিলাম। তারপরে রুটিটা কি সুন্দর ফুলে উঠেছে। এখানে আলাদা করে আর সেকার প্রয়োজন নেই, তার মধ্যেই সুন্দর হয়ে যাবে। পরপর দুটো রুটি আমার হয়ে গেল। এরপরে আবারও দুটো রুটি তাওয়ার মধ্যে চাপিয়ে দিলাম। একসাথে দুটো তাওয়া চাপিয়ে দিয়েছি। মা আর আমি মিলে করছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে রুটিগুলো। একটা একটা করে করতে গেলে অনেকখানি সময় লেগে যাবে, তাই দুটো তাওয়াতেই রুটিগুলো করে নিচ্ছি। পরপর ঝটপট করে তাড়াতাড়ি করে রুটিগুলো আমার হয়ে যাবে। আসলে কি হয়, চালের রুটি খেতে সত্যিই দুর্দান্ত লাগে মাংসের সাথে। তা আবার বাড়িতে আসলে এই শীতকাল তো, শীতকালে হাঁসের মাংস মানে প্রায়শই হয়ে থাকে অনেকের বাড়িতেই। তো হাঁসের মাংসের সাথে চালের রুটিটা বেশ মানায়। কিন্তু কথা হচ্ছে যাদের সুগার থাকে বা অনেকের চালের জিনিস একটু খাওয়া বারণ, মানে কম খেতে হয়, তাই সুজিটা খুবই একটা হেলদি রেসিপি। সুজি খেলে কোনো প্রবলেম নেই। তাই চালের রুটির থেকে যদি সুজির রুটি বানানো যেতে পারে খুবই সুন্দর। আর এই আইডিয়া আমার মায়ের। তো মাই একদিন বুদ্ধি করে বলেন যে চালের রুটি তো তোর বাবার খাওয়া বারণ, তো তাই সুজির রুটি করা যেতেই পারে। তো সেই যে একবার সুজির রুটি বানানো শুরু করলাম, আর থামা হলো না। মাঝে কয়েকবার অবশ্য চালের রুটি হয়েছিল, হয়নি বলবো না, কিন্তু তাও এই মাঝে মাঝে সুজির রুটি খেতেও খুব মন চায়। আমার তো খুবই সুন্দর লাগে খেতে, মাংসের সাথে যেরকম সুন্দর লাগে, এছাড়া যারা চা খেতে পছন্দ করো চায়ের সাথে খেতেও খুব সুন্দর লাগে। দারুণ একটা হেলদি রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন কিন্তু বাড়িতে। তো এই রকম করে এক একটা রুটি আমি ভেজে নিচ্ছি। রুটিগুলো কিন্তু দুর্দান্ত ফুলে উঠেছে আর এত সফট হয়েছে, দেখছেন তাওয়ার মধ্যেই খুব সুন্দর। আলতো হাতে এই রুটিগুলো বানিয়ে ফেলতে হবে। খুবই সফট রুটিগুলো, খুবই নরম। আপনারা যতক্ষণ না বাড়িতে বানাচ্ছেন নিজেরা বুঝতে পারবেন না যে রুটিটার আসল টেস্ট কী, যে রুটিটা খেয়ে মজা কী, কি দুর্দান্ত একটা রেসিপি। তো আজকে বাড়িতে আমাদের হাঁসের মাংস হয়েছে, তাই আমি মাকে বলি যে একটু সুজির রুটি বানিয়ে ফেলো। আমার সত্যি কথা বলতে চালের রুটির থেকে সুজির রুটি খেতে খুবই সুন্দর লাগে। তো সুজির যে কোনো রেসিপি আমার খুবই দুর্দান্ত লাগে। তো এরকম করে প্রত্যেক কটা রুটি এক এক করে হয়ে গেল। বেশ অনেকখানি রুটি হয়েছে। রেসিপিটি কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, নতুন ভিডিও যখন আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম, টাটা, বাই বাই।